আবারও একটি নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখো আজকে কিন্তু বানিয়েছি আমি উচ্ছে আর বরবটি দিয়ে একটা ইউনিক রেসিপি, যেটা খেতে খুব দুর্দান্ত হয়। বাচ্চারা তো খেতে চায় না, বায়না করে তেতো খাওয়ার, তো এইভাবে বানালে সবাই খাবে, ভীষণ পছন্দ করবে প্রত্যেকেই বাড়ির। তো একবার হলেও তোমরা কিন্তু ট্রাই করো। দেখো আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি উচ্ছেগুলো, আর বরবটিগুলোকেও লম্বা একই সাইজের কেটেছি, ধুয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম নুন মাখিয়ে দিলাম, নুন মাখিয়ে জল ঝরতে দিয়ে দিলাম। এদিকে একটা মশলা রেডি করার জন্য মিক্সির জারে নিয়ে নিয়েছি সাদা সর্ষে এক চামচ, আর নিয়ে নিলাম এক চামচ ভর্তি করে পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা। মিহি পেস্ট করার পরে দিয়ে দিচ্ছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, সেটাকেও আমি পেস্ট করে নিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল নিয়ে নিলাম। চটজলদি রান্না করব, তার জন্য একটু পরিমাণটা একটু বেশি নিলাম, যেহেতু দুটো স্টেপে করব না, এই রান্নাটা একেবারেই করে ফেলবো। তো এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম নুন মাখিয়ে রাখা সবজিগুলো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে নাড়াচাড়া করে এখানে আমি একটু ঢাকনা দিয়ে দেবো, যাতে সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি করে। দু মিনিট পরেই ঢাকা খুলে দিয়েছি। তারপরেই দেখুন একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করে বেশ লাল করে একটু ভেজে নেব। ভাজা আমার পুরোই কমপ্লিট। এখন আমি মশলাটা দিয়ে দেবো। এই রান্নাটা ভীষণ টেস্টি হয়, একবার হলেও ট্রাই করবে তোমরা বাড়িতে, খুব পছন্দ করবে প্রত্যেকেই। মাঝে মাঝে আবদার আসবে উচ্ছের ওইটা করো, এই তেল ঝালটা করো বা এইভাবে করো। আমরা তো উচ্ছের সব কিছুই খেয়ে থাকি, সেদ্ধ খাই, আমরা আলু দিয়ে মাখাই, আমরা এমনি চচ্চড়ি করি উচ্ছের, উচ্ছের ভাজা করি। তো এইভাবে কিন্তু খেলে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম টমেটো পেস্ট আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। মনে হলো যেন ঝালটা একটু কম হবে, তার জন্যই দিয়ে দিলাম। দেখো কষানো হয়ে গেছে মশলা। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। একেবারে শুকনো শুকনো হবে রেসিপিটা, শুকনো হলেই কিন্তু রেডি হয়ে যাবে উচ্ছের এই ইউনিক রেসিপি। সামান্য সামান্য পরিমাণ একটু আমি এখানে নুন দিয়ে দিলাম। একবার অন্তত ট্রাই করো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো।